চিনিবারই পারছ না মানুষটা, কালা পোশাক মুখ মুখ ঢাকাইছে। শালা ভোর সন্ধ্যায় ওটা জিন না ভূত না পেতনি কাই রে, বুঝির পারছ না। আচ্ছা আসুক তো, এখন দেখো গরম শেষটা দেখি ওটা কেটা দেখবো, দেখতে হবে। হ্যাঁ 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 কাই ভাই?
চাচা মুই তো কামু কামু কামু।
হ্যাঁ এই শালা ওরে শালা, এরাই যেমন একলে হার্টবিট বাড়ি গেছিল। হ্যাঁ একলে ভূতের মতন কেমবা কালা পোশাক পিন্দিছিস, তোর ব্যাপারটা কি বে?
কেন চাচা কি হল? হ্যাঁ চাচা এই তো বেড়ানো না কাজ হতে গেছে।
হ্যাঁ
তোরা কেন এসে তো সন্ধ্যাবেলায় ওবেলা?
আরে মুই জানা ভাই কাজত আছে, কাজত ওই একটা ওই একটা অন্য এলা একটা বিষয় আছে তো, ওই জন্য এটা বসে আছে। আমার একজন আসিস চাইছে আর কি, এই জন্যে।
হ্যাঁ পার্সোনাল কোনো ব্যবসা স্যাপার নাকি?
আরে বাহে এই শৈল মানুষ বুঝি যা, পার্সোনাল পার্সোনাল সব জিনিসে তো মানুষ পার্সোনাল পার্সোনাল নিয়ে কোনো কথা নাই। হ্যাঁ একজন আসিবে, এই কি হয়েছে কথা। আতা তুই কোনটা বেড়ালো কসেনি শোনো,
মো তো না পার্সোনাল কাজ বেড়ানো না।
পার্সোনাল তোর ফির কোনটা পার্সোনাল কাজ কসেনি, কোন কাজ করে যাবো তুই শৈল মানুষ মিয়ার শোনো। হ্যাঁ
না চাচা ওই যে পার্সোনাল কাজ বোঝেন না, না যে ঝাড়ফুঁক করে যে আজকে মঙ্গলবার না, এই যে কাল্লা কাটি লাগবে, মরা মানুষের কাল্লা কাটিবার লাগবে।
হ্যাঁ হ্যাঁ এই বেটা কয় কি রে?
হ্যাঁ কাল্লা কাটিবার বেড়াছু মঙ্গলবার না আজকে।
এ এ তোর এত সাহস?
হ্যাঁ
শোন, মেলা শুনছো অনেকজনে বলে ওই কাল্লাকাটি যায় না, সেটাই খাই গেছে।
আরে না ওইলা ওরা সাধনা ওলা ঠিক মতন করি পারে না, এই জন্য ওলা ইয়া হয়ে গেছে। এই সাধনা করি লাগবে তো।
হ্যাঁ সাধনা।
হ্যাঁ এটা তো সাধনা, কাল্লা না কাটলে সাধনা পূর্ণ হচ্ছে না তো।
ও তা বাও, তোর যদি এই সাধনা পূর্ণ হয় তা কি কি কাজ হইবে বাও?
বহুত কাজ হইবে, বহুত কাজ করা যাবে।
হ্যাঁ কি কি কাজ করা যাবে বাও?
যেমন যেমন সংসারে যদি অমিল থাকে, তারপর হলো আপনার কাছে যদি পছন্দ করে ভালোবাসায় যদি অমিল থাকে, যদি প্রেমে ব্যর্থতা থাকে, তো সংসারে যাবতীয় মানে যা আছে আপনার কবিরাজি ট্রিটমেন্ট মনে করেন যে ইনশাল্লাহ সমস্যা হবে না।
কত? হ্যাঁ আ হ্যাঁ হইবে না,
হ্যাঁ সব কিছু ঠিকঠাক হয় করে দিয়ে পারবো।
তাইলে তো মোরেও ভালো হবে। তো চাষির সাথে বাও মোর একদম মনিবনা হচ্ছে না, ওই মুখ দেখি বেরিয়ে পারে না।
কেন
হ্যাঁ কথায় কথায় খালি খোটা, কথায় কথায় খালি খোটা, মোক পছন্দ না হয় আর একটা বউ কর, মোক পছন্দ না হয় আর একটা বউ কর। তা বাবা তোর সাধনা পূর্ণ হোক, কিন্তু মোক একটা কাম করে দিবে বাবা, তুই যেহেতু
কি কাম ফির কামছি না?
মুই একটা মুই একটা বিয়া করেছি।
হ্যাঁ এইলা এইলা তো যখন তখন একটা ধুলা সিটি দিলে হয়ে যাবে, এটা ফুকিয়া ধুলা সিটি দিলে কাজ হয়ে যাবে।
হ্যাঁ ধুলে ছিটে দিলে হইবে হইবে?
হ্যাঁ কাজ হয়ে যাবে। চাষিকেও বন্ধ করে দিতাম, চাষি কিছু কভার পারবে না।
ওরে বাপ, ওইটাই তো বিশ্বাস বাও, ওইটাই বিশ্বাস।
এগুলা কোনো ব্যাপার? এগুলা কত করেছি,
হ্যাঁ হইবে তো,
হইবে হান্ড্রেড পার্সেন্ট।
তাইলে হয়ে যাবো আমার খুব ভালো। শুনবো, তুই যদি মোর অভিনয় করার করিস আর তোর ভাগ্যটা না তুই খুলবি, তুই তো জানিস।
বেশ, মোর ভাগ্য তো খোলাই আছে এমনিতে, মধ্যে মনে করেন যে
হ্যাঁ তোর ভাতিজিয়া এই যে অভাব অভিযোগ গুলো তো কোনো চাইবে না, তুই তো জানিস তোর চাচার কম নাই জানা আছে।
না, এটা তো আমি জানি।
তাহলে এই লোক কি করি কপড় তুই জান মনে করিস, তুই যদি এই কাজটা করে দেওয়ার পারিস বাও।
এ কাজ হয়ে যাবে, সমস্যা নাই।
হ্যাঁ
আপনি সামনে সোমবারে দেখা করবেন আমার সাথে, আমি আপনার কাজটা করে দেবো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ শুন বাও, একটা কিন্তু কথা, যদি ফির এই কথাটা ঠিক না করিস,
কথা ঠিক থাকবে, কোনো সমস্যা নাই। আপনার কি মানে কোনো পছন্দ অপছন্দ আছে না? না আছে,
ওটা আছে বা ওটা আমি না কও, তুই খেলে ওই মুখ ধুলে পড়া করে দেবো, বাকি কাজটা সারার পরে আমি তুই কইবি। হ্যাঁ
ঠিক আছে। আগে ট্রাফিক বন্ধ করা লাগবে নাকি? এই তো।
হ্যাঁ চাষি বন্ধ করে তুই ধুলে পড়া দেবো, ওই যাক মোর পছন্দ হয় তো ঠিক ধুলে পড়া কেনা দেওয়ার পরে, হ্যাঁ তারপরে যখন কাম হইবে তোর তো কই মনে হইতে পাও।
হুম, ঠিক আছে, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আপনি টেনশন ছাড়া থাকেন, আপনার কাজ মনে করেন যে হয়ে গেছে।
হ্যাঁ গেছে, হ্যাঁ গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, হয়ে গেছে।
শুনবো আর একটা কথা, যদি ভকি চকি করছিস মুই কিন্তু বাও খারাপের খারাপ ভালোর ভালো
হুম, কেন চাচা, তোমার ভাতিজা তোরা চেনেন না,
চেনো, তারপরও বাও ডাইন হাত বাম হাতক বিশ্বাস করে না।
হয়তো বা তোরা বিষয়গুলো জানেন না।
হ্যাঁ আর মুই কত জানিবারও চাও না বাবা, খালি মোর কাজটা যদি হয় তাহলেই বাও মনে কর তোরও কপাল খুলি গেছে গেছে।
হুম, তো দেখেন কাজটা হয় না না হয়, আবার দেখেন ছেলে বুঝিয়ে।
হ্যাঁ তা ঠিক আছে বাও, তা দেখি শুনি যাইস। হ্যাঁ না এসিন টেসিন ভালো করে করলে ফুকাইস, হ্যাঁ জানি করবি তোকে আসন না নেবে।
ঠিক আছে চাচা, তা তো ফুকে লাগবে
আর তুই যদি কিছু হয় তাহলে মোর, তোর যদি কিছু হয় তা বুঝিস মোর তো কাজ আউলি গেছে।
না, আসর হইবে না। হুম, কাজ হলেই আছে।
হ্যাঁ ঠিক আছে বাবা, তুই যা।
ঠিক আছে,
হ্যাঁ যা, ভালো ভালো।
ঠিক আছে চাচা, থাকেন তাইলে। হ্যাঁ, গেলাম, ভালো থাকেন।
হ্যাঁ তা ঠিক আছে বাবা, ভালো ভালো যাইস যাইস, যা যা রে সোনাস্তান, যা যা কোথায় যাবো যা। কিন্তু একটা কথা মনে থুইস, একটা কথা মনে থুইস বাপ, এইবার এই যে খাপের খাপ, মুই নাই তোর কামড় বাপ কামড়, মুই তোর ওই বিধবা মাটাক না মুই বিয়া করি, এইটা আমার বহুদিনের সাধনা। তোর মা মুই বহু করে বুঝাছুন, কিন্তু আয় বোঝে না। কিন্তু এইবার মুই তোর মা বিয়া করি ছাড়িম, বিয়া করি ছাড়িম।